রাজ্যে শিক্ষক নিয়ে বড় মন্তব্য করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যা জানালেন তিনি আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে এসএলএসটি পরীক্ষা বন্ধ রয়েছে, তো সেই জন্য স্কুলের বেহাল অবস্থা। এমন প্রচুর স্কুল রয়েছে শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যেতে চলেছে। তো এই নিয়ে একটা বড় আপডেট এসেছে, তো আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন কি বলা হয়েছে, রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে আশাবাদী শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শনিবার বিকেলে বহরমপুরে তৃণমূলের শিক্ষা সেলের একটি কর্মশালায় যোগ দিতে এসেছিলেন মন্ত্রী। সেখানেই নিয়োগ নিয়ে মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বলেন, মামলা যে কেউ করতেই পারেন, এটা তো গণতান্ত্রিক অধিকার, কিন্তু সব সময় মামলা করে কি শিক্ষক নিয়োগ আটকে রাখা সম্ভব? আমরা দু হাজার তেইশ সালে প্রাথমিক দশ হাজার শিক্ষক নিয়োগ করেছিলাম, তাতেও মামলা করা হয়েছিল। আমরা শিক্ষকদের ডেকে কথা বলেছিলাম, সামনে আবারও শিক্ষক নিয়োগ করা হবে। তাতেও যদি কেউ মামলা করেন করবেন, তবে তবে তাতে রাজ্যকে হারানো কঠিন হবে। আমি অবশ্যই আশাবাদী সব নিয়োগ সুষ্ঠুভাবে হবে। আমরা সবসময় মানুষের কথা ভাবি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় একটা কথা বলেন, তা হলো মানুষের জন্য কাজ করতে হবে, আর বিশেষ করে স্বাস্থ্য, শিক্ষা এসবের ওপর জোর দেন। আমরাও সেভাবে কাজ করি। শিক্ষামন্ত্রী আরও বলেন, আরও একটি বিষয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ ধর্ম নিয়ে ভেদাভেদ নয়। ধর্মীয় কারণে মানুষের মধ্যে যেন কোনো সদস্য সমস্যা না হয়, মানুষের পাশে থাকতে হবে। মানুষের কোনো সমস্যা হলে তার সমাধান করতে সবাইকে এগিয়ে আসতে হবে। ব্রাত্য সন্ধেয় যান জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজের একটি অনুষ্ঠানে। সেখানে কলেজের প্রশংসা করেন শিক্ষামন্ত্রী। দুটি অনুষ্ঠানেই ছিলেন জেলার তৃণমূল বিধায়কেরা।